ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ শ্লোক 1। অর্জুন উবাচ যে শাস্ত্র বিধিমুৎসৃজ্য যজন্তে শ্রদ্ধয়ান্বিতা তেষাং নিষ্ঠা তু কা কৃষ্ণ সত্যমাহ রজস্তমং। অর্জুন উবাচ, অর্জুন বললেন যে যারা শাস্ত্রবিধিম শাস্ত্রের বিধান উৎসৃজ্য পরিত্যাগ করে, যজন্তে পূজা করে, শ্রদ্ধয়া শ্রদ্ধা সহকারে, অন্বিতা যুক্ত হয়ে, তেষাম তাদের, নিষ্ঠা নিষ্ঠা, তু কিন্তু, কা কি রকম, কৃষ্ণ হে কৃষ্ণ, সত্যম সত্যগুণে, আহ অথবা, রজ রজগুণে, তম তম গুণে। অনুবাদ। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, যারা শাস্ত্রীয় বিধান পরিত্যাগ করে শ্রদ্ধা সহকারে দেবদেবীর পূজা করে তাদের সেই নিষ্ঠা কি সাত্ত্বিক, রাজসিক না তামসিক? তাৎপর্য, চতুর্থ অধ্যায়ের 39তম শ্লোকে বলা হয়েছে যে কোনো বিশেষ ধরনের আরাধনার প্রতি শ্রদ্ধাবান হলে কালক্রমে জ্ঞান লাভ হয় এবং পরাশান্তি ও সমৃদ্ধির পরম সিদ্ধি লাভ করা যায়। ষোড়শ অধ্যায়ের সিদ্ধান্তে বলা হয়েছে যে যারা শাস্ত্র নির্দেশিত বিধির অনুশীলন না করে তাদের বলা হয় অসুর, এবং যারা শ্রদ্ধা সহকারে শাস্ত্রের অনুশাসনাদি মেনে চলেন তাদের বলা হয় সুর বা দেব। এখন প্রশ্ন হচ্ছে, যদি কেউ শ্রদ্ধা সহকারে কোনো নীতির অনুশীলন করে যার উল্লেখ শাস্ত্রে নেই, তার কি অবস্থা? অর্জুনের মনের এই সংশয় শ্রীকৃষ্ণকে দূর করতে হবে। যারা একটি মানুষকে বেছে নিয়ে তার উপর বিশ্বাস অর্পণ করে এক ধরনের ভগবান তৈরি করে নেয়, তারা কি সত্যগুণ, রজগুণ কিংবা তমগুণের বশবর্তী হয়ে আরাধনা করতে থাকে? ওই ধরনের লোকরা কি জীবনে সিদ্ধি লাভের পর্যায়ে উপনীত হয়? তাদের পক্ষে কি যথার্থ জ্ঞান লাভ করে পরম সিদ্ধির স্তরে উন্নীত হওয়া সম্ভব? যারা শাস্ত্রবিধির অনুশীলন করে না কিন্তু শ্রদ্ধা সহকারে বিভিন্ন দেবদেবীর ও মানুষের পূজা করে, তারা কি তাদের প্রচেষ্টা সাফল্যমণ্ডিত হতে পারে? অর্জুন শ্রীকৃষ্ণকে এই সমস্ত প্রশ্ন জিজ্ঞাসা করছেন। শ্লোক 2। শ্রী ভগবান উবাচ ত্রিবিধা ভবতি শ্রদ্ধা দেহিনাং সা স্বভাবজা সাত্ত্বিকী রাজসী চৈব তামসী চেতি তাম শৃণু। শ্রী ভগবান উবাচ, শ্রী ভগবান বললেন, ত্রিবিধা তিন প্রকার, ভবতি হয়, শ্রদ্ধা শ্রদ্ধা দেহি নাম দেহিদের, সা তা স্বভাবজা স্বভাবজনিত, সাত্ত্বিকী সাত্ত্বিকী, রাজসী রাজসী, চ ও এব অবশ্যই, তামসী তামসী, চ এবং, ইতি এভাবে, তাম তা শৃণু শ্রবণ কর। অনুবাদ। শ্রী ভগবান বললেন, দেহীদের স্বভাবজনিত শ্রদ্ধা তিন প্রকার, সাত্ত্বিকী, রাজসী ও তামসী। এখন সে সম্বন্ধে শ্রবণ কর। তাৎপর্য, যারা শাস্ত্র নির্দেশিত বিধি সম্বন্ধে অবগত হওয়া সত্ত্বেও আলস্য বা বৈমুখ্যবশত এই সমস্ত বিধির অনুশীলন করে না, তারা জরা প্রকৃতির বিভিন্ন গুণের দ্বারা পরিচালিত হয়। তাদের পূর্বগত সত্যগুণ, রজগুণ অথবা তমগুণাশ্রিত কর্ম অনুসারে তারা বিশেষ ধরনের প্রকৃতি অর্জন করে। প্রকৃতির বিভিন্ন গুণাবলীর সঙ্গে জীবের আসঙ্গ চিরকাল ধরে চলে আসছে। যেহেতু জীব সত্তা জরা প্রকৃতির সঙ্গে সংশ্লিষ্ট হয়ে আছে, সেই জন্য জড়গুণের সঙ্গে তার আসঙ্গ অনুসারে সে বিভিন্ন ধরনের মানসিকতা অর্জন করে থাকে। কিন্তু যদি সে কোনো সদ্গুরুর সঙ্গ লাভ করে এবং তার নির্দেশিত অনুশাসনাদি ও শাস্ত্রাদি মেনে চলে, তাহলে তার প্রকৃতি বদলাতে পারা যায়। ক্রমশ সেভাবেই মানুষ তম থেকে রজ কিংবা রজ থেকে সত্যে তার অবস্থার উন্নতি সাধন করতে পারে। এই থেকে সিদ্ধান্ত হয় যে প্রকৃতির কোনো এক বিশেষ গুণের প্রতি অন্ধবিশ্বাসের ফলে মানুষ পূর্ণ সার্থকতার পর্যায়ে উন্নীত হতে পারে না। সবকিছু সতর্কতার সঙ্গে বুদ্ধি দিয়ে সদ্গুরুর সান্নিধ্যে বিবেচনা করতে হয়। এভাবে মানুষ প্রকৃতির উচ্চতর গুণগত পর্যায়ে নিজের অবস্থার পরিবর্তন সাধন করতে পারে। শ্লোক 3। সত্তানুরূপা সর্বস্য শ্রদ্ধা ভবতি ভারত, শ্রদ্ধাময় হয়ং পুরুষ যো যশ্রদ্ধ স এব সঃ। সত্তানুরূপা অন্তঃকরণের অনুরূপ সর্বস্ব সকলের শ্রদ্ধা শ্রদ্ধা ভবতি হয়, ভারত হে ভারত, শ্রদ্ধা শ্রদ্ধা ময় পূর্ণ অয়ম এই পুরুষ জীব, য যে য যেই রকম, শ্রদ্ধা শ্রদ্ধা, স সে প্রকার, এব অবশ্যই, স সে। অনুবাদ। হে ভারত, সকলের শ্রদ্ধা নিজ নিজ অন্তঃকরণের অনুরূপ হয়। যে যেই রকম গুণের প্রতি শ্রদ্ধাযুক্ত সে সেই রকম শ্রদ্ধাবান। তাৎপর্য, প্রতিটি মানুষেরই সে যেই হোক না কেন কোনো বিশেষ ধরনের শ্রদ্ধা থাকে, কিন্তু তার স্বভাব অনুসারে সেই শ্রদ্ধা সাত্ত্বিক, রাজসিক অথবা তামসিক হয়। এভাবে তার বিশেষ শ্রদ্ধা অনুসারে সে এক এক ধরনের মানুষের সঙ্গ করে। এখন প্রকৃত ঘটনা হচ্ছে যে পঞ্চদশ অধ্যায়ে বলা হয়েছে প্রতিটি জীবই মূলত পরমেশ্বর ভগবানের অবিচ্ছেদ্য বিভিন্ন অংশ বিশেষ। তাই মূলত প্রতিটি জীবই জরা প্রকৃতির এই সমস্ত গুণের অতীত। কিন্তু কেউ যখন পরম পুরুষোত্তম ভগবানের সঙ্গে তার সম্পর্কের কথা ভুলে যায় এবং বদ্ধ জীবনে জরা প্রকৃতির সংস্পর্শে আসে, তখন সে বৈচিত্র্যময় জরা প্রকৃতির সঙ্গ অনুসারে নিজের অবস্থান গড়ে তোলে। তার ফলে তার যে কৃত্রিম বিশ্বাস ও উপাধি তা জড়জাগতিক। কেউ যদিও কতগুলো সংস্কার বা ধারণার বশীভূত হয়ে পরিচালিত হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে সে হচ্ছে নির্গুণ বা গুণাতীত। তাই পরমেশ্বর ভগবানের সঙ্গে তার সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠা করার জন্য তাকে তার জন্ম জন্মান্তরে সঞ্চিত জড় কলুষ থেকে মুক্ত হতে হবে। সেটি হচ্ছে নির্ভয়ে ভগবানের কাছে ফিরে যাওয়ার একমাত্র পন্থা। কৃষ্ণ ভাবনামৃত। কৃষ্ণ ভাবনামৃত যিনি লাভ করেছেন তিনি নিশ্চিতভাবে সিদ্ধস্তরে অধিষ্ঠিত হবেন। কিন্তু কেউ যদি আত্মজ্ঞান লাভের পন্থা অবলম্বন না করেন, তাহলে তিনি অবশ্যই জরা প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত হয়ে পরিচালিত হবেন। এই শ্লোকে শ্রদ্ধা অর্থাৎ বিশ্বাস কথাটি খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ শ্রদ্ধা অর্থাৎ বিশ্বাসের প্রথম উদয় হয় সত্যগুণের মাধ্যমে। কারো শ্রদ্ধা দেবদেবীর প্রতি অথবা মন গড়া কোনো ভগবান কিংবা কোনো রকম অলীক কল্পনার প্রতি থাকতে পারে। এই যে সুদৃঢ় বিশ্বাস তা জড়জগতের সত্য গুণের কর্ম থেকে উদ্ভূত। কিন্তু জড়জাগতিক বদ্ধ জীবনে কোনো কাজেই পরিপূর্ণভাবে পরিশুদ্ধ নয়, সেগুলো হয় মিশ্র প্রকৃতির। সেগুলো শুদ্ধ গুণ সম্পন্ন সত্য গুণ সম্পন্ন হয় না। শুদ্ধ সত্য হচ্ছে অপ্রাকৃত। সেই শুদ্ধ সত্যে পরম পুরুষোত্তম ভগবানের যথার্থ প্রকৃতি উপলব্ধি করতে পারা যায়। কারো শ্রদ্ধা যতক্ষণ পর্যন্ত না শুদ্ধ সত্যে প্রতিষ্ঠিত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তা জরা প্রকৃতির যে কোনো গুণের দ্বারা কলুষিত হতে পারে। জরা প্রকৃতির কলুষিত গুণগুলি হৃদয়ে বিস্তার লাভ করে। অতএব জরা প্রকৃতির বিশেষ কোনো গুণের সংস্পর্শ হৃদয়ের স্থিতি অনুসারে জীবের শ্রদ্ধার প্রকাশ হয়। বুঝতে হবে যে কারো হৃদয় যদি সত্যগুণের দ্বারা প্রভাবিত থাকে, তাহলে তার শ্রদ্ধা হবে সাত্ত্বিক। তার হৃদয় যদি রজগুণের দ্বারা প্রভাবিত থাকে, তাহলে তার শ্রদ্ধা হবে রাজসিক, এবং তার হৃদয় যদি তমগুণের দ্বারা প্রভাবিত থাকে বা মোহাচ্ছন্ন থাকে, তাহলে তার শ্রদ্ধা হবে সেই রকমই কলুষিত। এভাবে এই জগতে আমরা ভিন্ন ভিন্ন রকমের শ্রদ্ধা বা বিশ্বাস দেখতে পাই এবং ভিন্ন ভিন্ন বিশ্বাসের থেকে নানা রকম ধর্মের উদয় হয়েছে। ধর্ম বিশ্বাসের যথার্থ তত্ত্ব শুদ্ধ সত্য অধিষ্ঠিত, কিন্তু হৃদয় কলুষিত হয়ে পড়ার ফলে ভিন্ন ভিন্ন ধর্ম বিশ্বাসের উদয় হয়। এভাবে ভিন্ন ভিন্ন বিশ্বাস অনুসারে নানা রকম উপাসনা পদ্ধতির উদ্ভব হয়।